Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো হাউসফুল ফাইভের ট্রেলার নিয়ে। তো হাউসফুল ফাইভের ট্রেলারটা আসলে কেমন হলো বা কেমন ছিল এই ট্রেলারটা, সেটা নিয়েই কথা হবে। তবে হ্যাঁ, আমি হাউসফুল ফাইভের টিজারটা নিয়ে রিভিউ করতে পারি নাই, তবে আজকে ট্রেলারটা তারা ড্রপ করছে এবং ট্রেলারটা দেখলাম। ট্রেলারটা আমার কেমন কি লাগলো এবং ট্রেলারটা কেমন হলো বিস্তারিত সব কিছু নিয়ে আলোচনা করবো। তো এক কথায় যদি আমি বলি, এই ট্রেলারটা কিন্তু আমার ঠিকঠাক লাগছে, একেবারে এক্সট্রা অর্ডিনারি কিছু ছিল না। তবে এই ট্রেলারে অনেক কিছু কমতি রয়েছে এবং যথেষ্ট ভালো একটা ট্রেলার হয়েছে এটা। তো প্রিভিয়াসলি কিন্তু হাউসফুল ফাইভকে ঘিরে অনেক আপডেট ছিল। তো এই আপডেটগুলোর মধ্যে গল্প আসলে কি হবে বা গল্পর গল্পের যে মেন ফোকাস সেটা কি হবে, তো এই বিষয়ে অনেক আপডেট উঠে আসছে। তো বেসিক্যালি যে আপডেটটা ছিল যে একটা মার্ডার হবে এবং এই মার্ডারটা কি করছে বা কি কারণে করছে এবং এই মার্ডারটা কে করছে তাকে প্রিভিয়াসলি ধরার জন্য জ্যাকি শ্রফ এবং সঞ্জয় দত্ত এই দুইটা ক্যারেক্টার আসবে। তারা বেসিক্যালি পুলিশ অফিসারের ক্যারেক্টার প্লে করবে। তো বেসিক্যালি গল্প এটাই। তো এখানে রঞ্জিত অর্থাৎ পাপা রঞ্জিত যেটা যে ক্যারেক্টার, তো সেই ক্যারেক্টারের প্রচুর ধন সম্পদ আছে এবং তার তিনটে পুত্র সন্তান আছে। তো যাদের নাম আসলে জলি, যাদের নাম বলতে তাদের তার আসলে একটাই সন্তান, কিন্তু এই ট্রেলারে তিনটে সন্তান দেখানো হয়েছে এবং জলি ওয়ান টু থ্রি এইভাবেই কিন্তু দেখানো হয়েছে। কে আসলে আসল সন্তান, এটাই হলো মেন বিষয়। তো অবশ্যই আপনারা এটা ধরে নিয়েছেন যে এই তিনটা ক্যারেক্টার মানে সন্তানের যে তিনটা ক্যারেক্টার, এই তিনটা ক্যারেক্টার কে হতে যাচ্ছে। অবশ্যই অক্ষয় কুমার, অভিষেক বচ্চন এবং রিতেশ দেশমুখ। তো এদের মধ্যে কে আসল সন্তান বা কে এই খুনটা করছে, তো যাবতীয় সব কিছু জানতে হলে অবশ্যই সিনেমা হলে গিয়ে এই মুভিটা দেখতে হবে। তো মুভিটার জাস্ট গল্প এইটুকু না, এর ভিতরে প্রচুর কমেডি আছে, দর্শককে হাসাবে, দর্শককে এনজয় দিবে, দর্শক অন্যরকম একটা ফিল পাবে। প্রচুর কমেডি রাখা হয়েছে। ইভেন ট্রেলারটাও কিন্তু অনেকটাই বড় করা হয়েছে। তিন মিনিটের একটা ট্রেলার ছিল, বিশাল বড় করা হয়েছে এবং প্রত্যেকটা ক্যারেক্টারকে এখানে স্পেস দেওয়া হয়েছে। আর সত্যি বলতে পুরো ট্রেলার জুড়ে অক্ষয় কুমারের পারফরমেন্স কিংবা তার যে কমেডিগুলো সত্যি দুর্দান্ত ছিল, অ্যামেজিং। অক্ষয় কুমার এই যে ক্যারেক্টার, তিনি যে কমেডিগুলো করেন, আসলে এই ক্যারেক্টার না তাকেই মানায়। তিনি আসলে এই ক্যারেক্টারের যোগ্য, বা তিনি যদি না থাকতেন সত্যি বলতে হাউসফুল ফাইভ হয়তোবা কখনো হতো না। এবং আমি এইটা বলতে পারি যে হাউসফুল ফাইভ আর দর্শক এই মুভিটা থেকে এটাই চাই যে দর্শক এই মুভিটা দেখে এনজয় করবে, দর্শক এই মুভিটা দেখে হাসবে। মানে মুভিটাতে বা গল্পে যেটাই থাক, যা কিছু আবর্জনা দিয়ে ভরপুর থাক, সেটা দেখার বিষয় না। এখানে গল্প কি সেটাও মেন বিষয় না। এখানে বিষয়টা হচ্ছে দর্শককে হাসাতে হবে। এই মুভিটা দেখে দর্শক যদি না হাসে তাহলে এই মুভিটা কোথাও সাকসেস না।
তো এই পুরো ট্রেলারটাতে বেশ কিছু কমেডি আছে, যে কমেডিগুলো সত্যি বলতে হাসাচ্ছে এবং হাসাতে পারতেছে। এর কারণ হলো অক্ষয় কুমারের ক্যারেক্টার। তিনি যে কমেডিগুলো করতেছে সত্যি বলতে আমি মজা পাইছি এবং এমন কিছু কমেডি আছে যে কমেডিগুলো সত্যি সেই লেভেলের মজা দিতে পারতেছে না এবং হাসাতে পারতেছে না। একটা সিন আছে দেখবেন যে তিনজন মানে অক্ষয় কুমার, অভিষেক বচ্চন এবং রিতেশ দেশমুখ, তারা একটা কথা বলতেছে এবং সে অক্ষয় কুমার বলতেছে আমি তাকে রাখছি কথা বলার জন্য। তো এই যে ব্যাপারটা, তো সেখানে না কমেডিটা ওয়ার্ক করতেছে না। আপনি যেভাবেই কমেডি করার চেষ্টা করুন, যদি কমেডিটা ভালো না হয় তাহলে সেটা ওয়ার্ক করবে না। তো এই ট্রেলারটাতে অক্ষয় কুমারের যেভাবে এন্ট্রি হয়, তাকে যেভাবে এন্ট্রি দেওয়া হয়েছে কিংবা তার যে ডায়লগ রাখা হয়েছে পাপা রঞ্জিতকে বেটে কেয়া করতে হ্যায়, সে যেভাবে মানে ওই সাউন্ডটা রিক্রিয়েট করতেছে বা ওই সাউন্ডটা করতেছে, তার ফেসিয়াল এক্সপ্রেশন দুর্দান্ত ছিল। এবং তার নেক্সট যে সিনটা আছে, অর্থাৎ রোমের ভিতরে মানে জ্যাকলিন ফার্নান্দেসের সঙ্গে, মানে সেখানে তার এক্সপ্রেশন, তার মুভমেন্টস সত্যি দুর্দান্ত ছিল। এবং জ্যাকলিন সে জাস্ট তার তোয়ালাটা এরকম করতেছে, মানে খুলে দিচ্ছে, এবং অক্ষয় কুমার সে যেভাবে মানে এক্সপ্রেশন দিচ্ছে, তারপরে নিজে সেখান থেকে নিজেকে কন্ট্রোল করতেছে, সত্যি দুর্দান্ত ছিল। এবং পরবর্তীতে অভিষেক বচ্চন, সত্যি বলতে সেখানে যে কমেডিটা আমি মজা পাইছি যে ডক্টর ডক্টর খেল রহে হো, তো এই যে মানে কমেডিগুলো সত্যি বলতে অক্ষয় কুমার না থাকলে এগুলো কখনোই সম্ভব না বা দর্শক সেই মজাটা পাবে না। তো সত্যি বলতে ট্রেলারটা একেবারে যে খারাপ ছিল এমনটা না, ট্রেলারটা আমাকে হাসাতে পারছে এবং অনেক কমেডি আমি এনজয় করি নাই, তবে সেগুলো তারা কমেডি বা দর্শককে হাসানোর চেষ্টা করছে। তো অবভিয়াসলি ট্রেলারটা ওভারঅল আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। তো এই মুভিটার মানে বলা যায় প্রায় অর্ধেকের বেশি মানে একটা শিপে করা হয়েছে, একটা জাহাজে শ্যুট করা হয়েছে। এবং রিতেশ দেশমুখের একটা ডায়লগ আছে যে সে বলে যে এই জাহাজে জেলও আছে, এবং সেখানে আসলে যেভাবে কমেডি ক্রিয়েট করা হয়েছে, বলতেছে এই জাহাজে কবরস্থানও আছে। তো সত্যি বলতে দুর্দান্ত ছিল। এবং এই ট্রেলারটাকে যেভাবে এন্ড করা হয়েছে সত্যি দুর্দান্ত ছিল। মানে জ্যাকি শ্রফ এবং সঞ্জয় দত্ত দুইটা পুলিশ ক্যারেক্টার, তারা তাদের পুলিশের গাড়িটা নিয়ে মেবি আর এই খুনিটাকে ধরতে যাচ্ছে, কিংবা যে তারা যেভাবেই ইয়ে করুক আর কি, যেখানে সেখানে যে কমেডিটা ক্রিয়েট করা হয়েছে, সেখানে একটা অ্যাক্সিডেন্ট পর্যায়ে মানে সঞ্জয় দত্ত তার মুখটা আর কি গ্লাসে আটকে যাচ্ছে এবং জ্যাকি শ্রফ তার যে ডায়লগটা, অর্থাৎ এই ডায়লগটা কিন্তু টাইগার শ্রফের আমরা প্রত্যেকেই জানি যে ছুটি বাচ্চে হোকে, তো জ্যাকি শ্রফ আসলে সেই ডায়লগটা ডেলিভারি করতেছে। তো ছেলের ডায়লগ আসলে বাপ বলতেছে, এই যে একটা কমেডি সত্যি এইটা দর্শককে মজা দিবে বা এইটা এই ট্রেলারটাতে আমাকে মজা দিতে পারছে, আমি মজা পাইছি।
তো সত্যি বলতে এই মুভিটাতে প্রচুর বাওয়াল থাকবে, প্রচুর কমেডি থাকবে। তো সব কমেডি তো দর্শককে সেইভাবে মজা দিতে পারবে না বা সব অডিয়েন্সকে প্রত্যেকটা কমেডি মজা দিতে পারবে না। যে কমেডিগুলো ভালো বা যারা প্রচুর মুভি দেখে তাদেরকে সব কমেডি মানে সেইভাবে মজা দিতে পার দিতে পারবে না, হাসাতে পারবে না। এটা আমি কেন, সে এটা প্রত্যেককে বলতে হবে। এবং সত্যি বলতে ট্রেলারটা একেবারে বাজে ছিল না, আমার যথেষ্ট ভালো লাগছে যেভাবে অক্ষয় কুমারকে ইউজ করা হয়েছে কিংবা রিতেশ দেশমুখ, অভিষেক বচ্চন, প্রত্যেকটা ক্যারেক্টারকে প্রপারলি স্পেস দেওয়া হয়েছে, তাদের প্রপারলি কমেডি আছে এবং সত্যি বলতে দুর্দান্ত ছিল সব কিছু মিলে। আমি এই মুভিটা দেখার জন্য মুখিয়ে আছি এবং ট্রেলারটা আমার যথেষ্ট ভালো লাগছে। তো এই ট্রেলারটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানান। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।